বিশ্বের অন্যতম দীর্ঘস্থায়ী সংঘাত ফিলিস্তিন ও ইসরায়েল। প্রশ্ন একটাই, ফিলিস্তিন কি আদৌ স্বাধীনতা পাবে? এক নয় চার আট সালে ইসরায়েল রাষ্ট্র গঠনের পর থেকেই ফিলিস্তিনিদের ভূমি দখল, বাস্তুচ্যুতি ও সহিংসতা শুরু হয়। শতবর্ষ ধরে চলে আসছে এই দখল আর প্রতিরোধের গল্পও। গাজা ও পশ্চিম তীরে ইসরায়েলি আগ্রাসন এবং বসতি নির্মাণ চলছে প্রতিনিয়ত। হাজার হাজার ফিলিস্তিনি নিহত, লক্ষাধিক আহত, কিন্তু আন্তর্জাতিক সম্প্রদায় বেশিরভাগ সময় নীরব। বিশ্বের বড় শক্তিগুলো, যেমন যুক্তরাষ্ট্র, ইসরায়েলকে সমর্থন করে আসছে। জাতিসংঘ বহু প্রস্তাব দিলেও বাস্তবায়ন হয়নি। মুসলিম বিশ্বেও ঐক্যের অভাব স্পষ্টও। তবে ফিলিস্তিনের মানুষ দমে যায়নি। তাদের প্রতিরোধ, প্রতিবাদ ও আন্তর্জাতিক সচেতনতা দিন দিন বাড়ছে। দক্ষিণ আফ্রিকার মতো অনেক দেশ ফিলিস্তিনকে সমর্থন দিচ্ছে গি। তাহলে প্রশ্ন থেকে যায়, কূটনীতি, প্রতিরোধ আর সময়ের অপেক্ষায় ফিলিস্তিন কি একদিন সত্যিকার অর্থে স্বাধীনতা অর্জন করতে পারবে? সময় দেবে সেই উত্তর। আপনার মতামত দিন, আপনি কি মনে করেন, ফিলিস্তিন একদিন স্বাধীন হবে কি না? ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না গি।